হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কালবাউস মাছ, আলু আর বেগুন দিয়ে। আলু আর বেগুনগুলোকে এভাবে করে কেটে নিয়েছি। এখানে কালবাউস মাছটাকেও ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। এবার মাছটাকে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। দিয়ে দিয়ে দেবো একটুখানি মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মেখে নেব। তো বন্ধুরা, চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেলে গেছে, মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে উঠিয়ে নিব। এবার এই তেলে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। এবার কেটে রাখা আলু বেগুনগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো মরিচ আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ। দিয়ে এবার তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি পরিমাণ মতো ঝোলটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। এবার উপর থেকে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, অন্য একটা সাইডে আমি প্যান বসিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা করার জন্য। দিয়ে দিলাম একটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তো বন্ধুরা, আমি কিন্তু একদম পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নিছি। এবার এগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এই পেঁয়াজ ভাজাটা বেটে নেব। এখানে দিয়ে দেবো এক টুকরো দারচিনি, দিয়ে দেবো চারটা এলাচ এবং দিয়ে দেবো কিছুটা পরিমাণ আস্ত জিরা। এগুলো কিন্তু ভাজা জিরা না, কাঁচা জিরা। কাঁচা জিরাটা আমি ব্যবহার করতেছি। তো এগুলোকে এখন আমি পাটাতে বেটে নেব। তো বন্ধুরা, আমি মশলাটাকে কিন্তু বেটে নিচ্ছি, এবার তরকারিতে দিয়ে দেব। তো বন্ধুরা, তরকারিটা যখন হওয়ার দিক হয়ে আসবে তখন কিন্তু এই ভাজনা বাটাটা দিতে হবে। ভাজনা বাটাটা দেওয়া দিয়ে দুই থেকে তিন মিনিট জাল করলেই কিন্তু হয়ে যায় তরকারিটা।
তো এই ভাজনা বাটাটা দিয়ে এখন আমি দুই থেকে তিন মিনিট আরও জাল করে নেব। তো বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। একদম সিম্পলভাবে তরকারি আজকের তরকারি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।